বিচারপতি অমৃতা সিন্হার স্বামীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা খারিজ হয়ে গেল। এফআইআর নিয়ে প্রশ্ন তুলে মামলা খারিজ করে দিল Supreme Court. এফআইআর এর রাজনীতি আনবেন না, রাজ্য সরকারের প্রতি পর্যবেক্ষণ আদালতের। আমরা হস্তক্ষেপ করব না, আইন আইনের পথে চলবে, নির্দেশ সুপ্রিম কোর্টের। বিচারপতি অমৃতা সিন্হার স্বামীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা খারিজ। এফআইআর নিয়ে প্রশ্ন তুলে মামলা খারিজ করে দিল Supreme Court. এফআইআর এ রাজনীতি আনবেন না, রাজ্য সরকারের প্রতি পর্যবেক্ষণ আদালতের। আমরা হস্তক্ষেপ করব না, আইন আইনের পথে চলবে, নির্দেশ দিল Supreme Court.
সন্দেশখালীতে ভুয়ো ভিডিও ছড়ানোর অভিযোগ, High Court এর দ্বারস্থ বিজেপি নেতা গঙ্গাধর কয়াল। গঙ্গাধর কয়ালের ছবি ব্যবহার করে ভুয়ো ভিডিও তৈরি করে ছড়ানোর অভিযোগ। এর ফলে এলাকার পরিবেশ উত্তপ্ত হয়ে উঠছে বলেও আবেদনে অভিযোগ করা হয়েছে। সিবিআই এর কাছে এই নিয়ে অভিযোগ জানানো হয়েছে বলে দাবি গঙ্গাধর কয়ালের আইনজীবী। সন্দেশখালীতে এর আগে ভাইরাল হওয়া ভিডিওকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা চরমে ওঠে, আর এবার ভুয়ো ভিডিও ছড়ানোর অভিযোগে High Court এর দ্বারস্থ হলেন বিজেপি নেতা গঙ্গাধর কয়াল। গঙ্গাধর কয়ালের ছবি ব্যবহার করে ভুয়ো ভিডিও তৈরি করে ছড়ানো হয়েছে বলে অভিযোগ জানানো হচ্ছে। এর ফলে এলাকার পরিবেশ উত্তপ্ত হয়ে উঠছে বলেও অভিযোগ। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, বিস্তারিতভাবে জানাও আমাদের।
দেখো, গঙ্গাধর কয়ালের মূল অভিযোগটা হলো যে যে ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে আনা হয়েছে সেই ভিডিও বা যেই ভিডিও ভাইরাল হয়েছে সেটা কিন্তু ভুয়ো ভিডিও বা ফেক ভিডিও। অতএব এই ফেক ভিডিওর কারণে সন্দেশখালীর পরিস্থিতি এই মুহূর্তে আবারও নতুন করে উত্তপ্ত হয়ে উঠছে এবং সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে গঙ্গাধর কয়াল অভিযোগ করছেন। এবং তার মূল দাবি হলো এই মুহূর্তে তিনি এবং তার পরিবার তারা নিরাপত্তার অভাব বোধ করছেন, অতএব তাদেরকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হোক সেই দাবিতেই তিনি কলকাতা High Court এ মামলা করেছেন। এছাড়াও তার মামলায় বলা হয়েছে যে তার বিরুদ্ধে যে এফআইআর গুলো করা হয়েছে সেই এফআইআর গুলো খারিজের জন্য তিনি কিন্তু আবেদন করেছেন। ফলত সব মিলিয়ে তার বক্তব্য হলো যে এই ঘটনায় যে শুধুমাত্র একটি মাত্র ভিডিও ভাইরাল করা হয়েছে সেরকমটা নয়, এই ধরনের আরো বহু ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল করা হচ্ছে এবং সেই সমস্ত ভিডিওগুলোই কিন্তু ভুয়ো ভিডিও এবং গঙ্গাধর কয়ালের মুখ ব্যবহার করে বা ছবি ব্যবহার করে এই ধরনের ভিডিও বানানো হয়েছে বলে তিনি অভিযোগ করছেন। ফলে তার প্রেক্ষিতে কলকাতা High Court এর দ্বারস্থ হয়েছেন মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন এবং আগামী সোমবার শুনানি হতে পারে। এবং তুমি জানো যে এই মামলার ক্ষেত্রে তার যেটা বিচারপতি জয় সেনগুপ্তর যেটা পর্যবেক্ষণ যে এই মামলাকে কলকাতা High Court এর মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের তরফ থেকে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে সেটাকে চ্যালেঞ্জ করা হয়। Supreme Court এবং কলকাতা High Court দুটো জায়গাতেই একসঙ্গে বিচারাধীন রয়েছে। তার কারণ সুপ্রিম কোর্টে এই মুহূর্তেই অবিলম্বে শুনানি করা সম্ভব নয়, কিন্তু মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন যে কোথাও কোনো তদন্ত বা বিচার প্রক্রিয়া থেমে থাকবে না, সমস্তটাই কিন্তু একসঙ্গে চলবে। ফলত এই গোটা বিষয়টা কিন্তু এই মুহূর্তে বিচারাধীন। ফলত সিবিআই এর কাছেও যে গঙ্গাধর কয়ালের তরফ থেকে তারা অভিযোগ জানানো হয়েছে সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে। ফলে সব মিলিয়ে তাকে মামলা দায়ের করবার জন্য আজকে কলকাতা High Court অনুমতি দিয়েছেন এবং মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হলে আগামী সোমবার শুনানি হতে পারে। গঙ্গাধর কয়ালের বক্তব্য হচ্ছে শুধুমাত্র তিনি নয়, তার দলের বিজেপির আরো একাধিক উচ্চস্তরের নেতাদের নামও এই গোটা বিষয়টাতে যুক্ত করে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এবং তার অভিযোগ হলো তৃণমূলের তরফ থেকে এফআইআর দায়ের করা হচ্ছে, ফলে এই এফআইআর গুলো খারিজ করার জন্য তিনি কলকাতা High Court এ দ্বারস্থ হয়েছেন।
হ্যাঁ সৌভিক,
মাধুরী।
অবশ্যই সোমবারের সেই শুনানির দিকে নজর থাকবে। এখনকার মতো ধন্যবাদ সৌভিক তোমায়।